তো গুড নাইট সকলকে। এখন বাজে রাত্রির আটটা। আমি আছি বেনারস রোড, হাওড়া যাবো, হাওড়া স্টেশন। আর হাওড়ার সবথেকে ব্যস্ততম রোড হচ্ছে বেনারস রোড একটা, যেমন জিটি রোড তেমনি বেনারস রোড। কলকারখানা চারিদিকে প্রচুর। আর হাওড়া যাওয়ার সময় দেখুন এমন টাইমে একটা বিসর্জন বেরিয়েছে আটটার সময়, যে আমার এক কিলোমিটার রাস্তা যেতে এক ঘন্টার কাছাকাছি লেগে যাচ্ছে। আর এখানে এদের তরফ থেকে কোনো রকম যে একটু গাড়িগুলোকে সাইড করে দিই, কারোর দরকার আছে, সেসব কিচ্ছু না। আমার পেছনে দেখুন কত গাড়ি লাইন পড়ে গেছে। তারপরে এই রাস্তার সব থেকে মাথা ব্যথা হচ্ছে টোটো। টোটোওয়ালারা যেখান দিয়ে পারছে যেখান দিয়ে পারছে ওভারটেক করে চলে যাচ্ছে। বাইকওয়ালারা আগে ওদিক থেকে গাড়ি আসছে, আগে ঢুকিয়ে দিই এই ভেবে ঢুকিয়ে চলে দিই চলে আসছে। তারপরে যখন গাড়ির কাছে চলে আসছে এবার আর সাইড দিতে পারছে না। তো এইরকম সব মানে ব্যাপার হয়ে আছে। দেখুন এদিকে বাঁদিকে টোটোটা দেখুন কীভাবে ঢুকিয়ে জাম করে দিয়েছে।
না, যাকে হ্যাঁ বলেছিলাম, কাজ ট্রিটমেন্টে যদি কাজ হয়ে থাকে তবু যুক্তি আছে।
আর সামনে কয়েকটা গাড়ি পরেই পজিশানটা আছে। তো তাদের তো উচিত একবার যে গাড়িগুলোকে বের করে দেওয়া, অনেক মানুষ অনেক জায়গায় যাবে। কারণ হাওড়া স্টেশনের জন্য এটা এখন আটটার সময় এটা দিয়ে আমি বেছে নিলাম।
আর যারা ওই ওই যা বলেছিল এক্সারসাইজ ফেক্সারসাইজ ওগুলো চালু রাখুন।
সাঁতরাগাছিতে জাম, জিটি রোড জাম। তো এই হাওড়াটা আমার যেতে দু ঘন্টার কাছাকাছি সময় লেগে গেল। দেখতেই পাচ্ছেন সব গাড়ি একদম লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এত বাজে মানে রোড আমি এই প্রথম দেখছি। মানে এক তো সবসময় জাম, টোটোওয়ালাদের জাম, তারপরে এই পরিস্থিতি, বৃষ্টি হয়েছে। আর রাস্তার অবস্থা, রাস্তার অবস্থা তো কল্পনা করা যাবে না, এত ভালো রাস্তা হয়ে গেছে এখন। যেখানেই যাচ্ছি গাড্ডা যেন টাল মেরে দেবে, উল্টে দেবে, এরকম ব্যাপার হয়ে আছে রাস্তার। তো যাই হোক, কেউ যদি রাত্রির বেলায় এরকম টাইমে বেনারস রোডে হাওড়া যাও, তা আগে নেভিগেশানে দেখে নেবে যে রাস্তা কোন দিকে সুবিধা হবে, তারপরে তোমরা সেই জায়গায় যাবে। ধন্যবাদ।